আমরা কথায় অনেক সময় বলি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, এই কথাটি এভাবে বলা ঠিক কিনা?
সবচেয়ে সুন্দর হলো এবং বিশুদ্ধ হলো আল্লাহর রহমতে ভালো আছে, ঠিক আছে কিনা।
জি
কিন্তু বললো যে উপরে আল্লাহ, নিচে আপনি, আপনাদের দোয়ায় ভালো আছে, আল্লাহর ইচ্ছায়, এই জাতীয় কথাগুলোতে মিশ্রণ হয়ে যায়। সবচেয়ে বিশুদ্ধ এই জন্য স্পষ্ট করে বলা যে আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রেখেছেন, ঠিক আছে কিনা।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যদি ব্যক্তির যদি এক্ষেত্রে কোনো বিষয় থাকে সংশ্লিষ্ট, সেটা আলাদা কত বাক্য আছে, ওই বাক্যে সেটা কমপ্লিট করতে চেষ্টা করা। কিন্তু প্রশংসা হবে, ভালো রাখবেন, এগুলো সবকিছু আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত বিষয়।
এবং ইমানদার তো সুখে দুঃখে সব সময় বলবে আলহামদুলিল্লাহ।
সব সময় আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে,
যদি বিপদে থেকেও আলহামদুলিল্লাহ বলে তখন আল্লাহ তাআলা সেই বিপদ থেকে উদ্ধার করবেন, এবং যদি ভালো থেকে আলহামদুলিল্লাহ বলেন তখন আল্লাহ তাআলা তাকে আরও ভালো রাখবেন।
উদ্ধার করেন, বারাকা দান করেন, আরো বরকত দিয়ে দেন।
জি, বারাকা দান করবেন।
জি
অসংখ্য ধন্যবাদ শেখ। আরেকটি বিষয় আমাদের ভাই বললেন, সূরাতুন নিসায় ৮২ নম্বর আয়াতে কারিমায় তিনি একটি কথা বলেছেন, অসঙ্গতি।
জি।
পবিত্র কোরআনে অসঙ্গতি বলতে এখানে কি বোঝানো হয়েছে একটু বলবেন?
আয়াতটি এমন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। ইখতিলাফ বলেছেন, ইখতিলাফ যদি কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আসতো, তোমরা এখানে অনেক ইখতিলাফ দেখতে পেতে।
জি জি,
এই ইখতিলাফের আমি একটা উদাহরণ দিই। সাপোজ আল্লাহ তাআলা বলেছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়াল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। বিজ্ঞান কোনো এক সময় বলতো যে সূর্য স্থির পৃথিবী ঘোরে, আবার বলছে না পৃথিবী স্থির সূর্য ঘোরে, সর্বশেষ বলছে না সবই ঘোরে। কোরআন একটাই বলেছে সেটাই এখনো এবং কিয়ামত পর্যন্ত এটাই থাকবে, আল্লাহ চিরদিনই এমনই রেখেছেন। তিনি বলছেন সব কিছুই ঘোরে, ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আল্লাহু আকবার। ইয়াসবাহুন,
এখন বিজ্ঞানের নব নব আবিষ্কার দেখে মাঝে মাঝে এই যে নাস্তিকগুলো মনে করে যে বিজ্ঞান বলছে বিরাট কিছু আবিষ্কার করেছে, তো এরকম নব নব আবিষ্কারের মতো কোরআন যদি এমন বলতো যে সূর্য স্থির পৃথিবী ঘোরে, তাহলে আজকে অসঙ্গতি দেখতে পেত যে এটা ঠিক না।
জি
কিন্তু কোরআন সেই 1450 বছর আগেই বলে রেখেছে সূর্য ঘোরে, পৃথিবী ঘোরে, সব কিছু ঘোরে, এমনকি মহাশূন্যে যা আছে অকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, যার যার পথে কক্ষপথে তারা সন্তরণ করছে, সাঁতার কাটতেছে।
ইয়াসবাহুন,
সুবহানাল্লাহ। তো এরকম এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটাই প্রমাণ, এখানে কোনো অসঙ্গতি নেই।
সুবহানাল্লাহ। জি, লা রাইবা ফি, এজন্যই আল্লাহ তাআলা শুরুতেই জোর দিয়ে এটা বলেছেন, এটার মধ্যে কোনো সন্দেহ সংশয় কিছুই নেই।
জি শুকরান, আল্লাহ তাআলা বলে রেখেছে। জি কিছু।